ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব পূজা। জানবো তার দিন, ক্ষণ, শুভ সময়সূচি এবং এই শিব পূজাতে আপনার জীবনে কি সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে চৈত্র মাসের শিব পূজা পালিত হয়। এই দিন সর্বার্থ সিদ্ধিযোগ, ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ গঠিত হয়। সর্বার্থ সিদ্ধিযোগে ভগবান শিবের আরাধনা করলে ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হয় এবং সকল কাজে সফলতা লাভ হয়। চৈত্র মাসের এই শিব পূজার দিনে পঞ্চক ও ভদ্রও আছে। তাহলে এবারে জানবো এই চৈত্র মাসের শিব পূজার শুভ সময় এবং শুভ যোগ কি কি আছে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি 7ই এপ্রিল রবিবার সকাল 6টা 53 মিনিটে শুরু হবে এবং পরের দিন 8ই এপ্রিল সোমবার দুপুর 3টে 21 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। নিশীথ পূজার শুভ সময় হবে 7ই এপ্রিল। তাই চৈত্র শিব পূজার উপবাস পালিত হবে রবিবার 7ই এপ্রিল। যারা নিশীথ মুহূর্তে চৈত্র শিব পূজা করতে চান তাদের শুভ সময় হলো রাত 12টা থেকে 12টা 45 মিনিট পর্যন্ত। এই পুজোর জন্য সময় পাওয়া যাবে মাত্র 45 মিনিট। তবে সারাদিনে যে কোনো সময়ে এই চৈত্র শিব পূজা করা যাবে। এই চৈত্র শিবরাত্রি ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ এবং সর্বার্থ সিদ্ধিযোগ গঠিত হচ্ছে। সর্বার্থ সিদ্ধিযোগ 8ই এপ্রিল দুপুর 12টা 58 মিনিট থেকে 6টা 3 মিনিট পর্যন্ত চলবে, যেখানে ব্রহ্মযোগ সকাল থেকে রাত 10টা 17 মিনিট পর্যন্ত, তারপরে এটি ইন্দ্রযোগ। চৈত্র শিব পূজায় পূর্বা ভদ্রপদ নক্ষত্র সকাল থেকে দুপুর 12টা 58 মিনিট পর্যন্ত থাকবে। এরপর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থাকবে। এই চৈত্র শিব পূজা তিথিতে ভদ্রক ও পঞ্চক সকাল 6টা 53 মিনিট থেকে সন্ধ্যা 5টা 7 মিনিট পর্যন্ত। পঞ্চক এখানেই থাকবে সারাদিন। চৈত্র শিব পূজা তিথিতে রুদ্রাভিষেক করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। চৈত্র শিব পূজা তিথিতে উপবাস করে শিব ও মা পার্বতীর পূজা করা হয়। ভগবান ভোলানাথের আশীর্বাদে সমস্ত সমস্যার সমাধান হবে। শিবের কৃপায় ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হবে। আর্থিক সংকট কেটে গিয়ে উন্নতির নতুন পথ খুলে যাবে।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।